আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জঙ্গি সংগঠন ইসকন নিয়ে আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। সম্প্রতি চট্টগ্রামের ইসকনের সন্ত্রাসীদের হামলায় শহীদ হন আমাদের প্রিয় ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। আল্লাহ তাআলা প্রিয় ভাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব ইসকন কি, কিভাবে চলে তাদের কার্যক্রমগুলো। প্রথমে বলতে হয়, ইসকন কিন্তু হিন্দুদের কোনো সংগঠন নয়, হিন্দু বেশধারী ইহুদিদের একটি সংগঠন। বিখ্যাত গোয়েন্দা বই বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাবেক প্রধানদের কথা বাংলাদেশের র বইতে লেখা আছে, ইসকন নামে একটি সংগঠন বাংলাদেশে কাজ করছে। এর সদর দপ্তর নদিয়া জেলার পাশে মায়াপুরে। মূলত এটা ইহুদিদের একটি সংগঠন বলে জানা গেছে। এই সংগঠনের প্রধান কাজ হচ্ছে বাংলাদেশে উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করা, যার উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা। আপনাদের জেনে রাখা দরকার, ইসকনের সৃষ্টি কিন্তু ভারতে নয়, আমেরিকার নিউ ইয়র্কে। মাত্র 50 বছর আগে 1966 সালে। এই সংগঠনটির প্রতিষ্ঠাতার নাম হল অভয়চরণা রবীন্দ্র ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। হওয়ার বিষয় হচ্ছে, এই ব্যক্তি ভারতে কোনো হিন্দু শিক্ষালয়ে লেখাপড়া করেননি, লেখাপড়া করেছে খ্রিস্টানদের চার্চে। পেশায় এই লোকটি ছিল ফার্মাসিউটিক্যাল একজন ব্যবসায়ী। কিন্তু হঠাৎ করেই তার মাথায় কেন হিন্দু ধর্মের নতুন সংস্করণের ভূত চাপল কিংবা কোন শিক্ষা বলে চাপল, তা সত্যিই চিন্তার বিষয়। স্বামী প্রভুপাদ নতুন ধরনের হিন্দু সংগঠন চালু করতেই প্রথমে তাতে বাধা দিয়েছিল মূলধারার সনাতন হিন্দুরা। হিন্দুরাই এই লোকটির বিরোধিতা করে, কিন্তু সেই সময় স্বামী প্রভুপাদের পাশে এসে দাঁড়ায় স্টিলসন জুডা, হার্ভে কক্স, ল্যারি সিং সহ বিখ্যাত চিহ্নিত ইহুদি খ্রিস্টান এজেন্টরা। ইসকন একটি উগ্র সাম্প্রদায়িক সংগঠন। এই সংগঠনটির বেসিক কনসেপ্ট হচ্ছে মধ্যযুগের চৈতন্য থেকে আগত। চৈতন্যের অন্যতম থিওরি হচ্ছে নির্জীবন কর আজি সকল ভুবন, যার অর্থ হচ্ছে সারা পৃথিবীকে যবন মানে মুসলমান মুক্ত করো। এই সংগঠনটি হিন্দুদের অধিকাংশই বেসিক কনসেপ্ট স্বীকার করে না, তারা হিন্দুদের উপর সম্পূর্ণ নিজস্ব কনসেপ্ট চাপিয়ে দেয়। এদেরকে চিনার উপায় খুব সহজ। এরা সবসময় দেখবেন আপনি ইউরোপীয় সাদা চামড়াদের সামনে নিয়ে আসে। সংগঠনটির মূলত এনজিও টাইপ। এরা নিম্নবর্ণের হিন্দুদেরকে দলের মধ্যে বেশিরভাগে ভিড় করে দল ভারী করে। বর্তমানে ইসকন চালায় ডাইরেক্ট ইহুদিরা। ইসকনের মূল নীতি নির্ধারকদের প্রায় অর্ধেক ছিল ইহুদি। এটি স্বাভাবিকভাবে ইসকনের কর্মকাণ্ড শুধু নাচ গান মনে হলেও আদৌ তা নয়। সাধারণ সনাতন হিন্দুদেরকে ভুলভাল বুঝিয়ে ইসকনের সদস্য বানানো হয়। সাধারণ হিন্দুদের মন্দির, বাড়িঘর দখল, জায়গা জমি দখল সহ অসংখ্য অভিযোগ রয়েছে এই ইসকনের বিরুদ্ধে। ইসকনের প্রধান টার্গেট যদিও মনে হয় বাংলাদেশকে একটি হিন্দুত্ববাদী রাষ্ট্রে পরিণত করা, ইহুদিদের কর্তৃক পরিচালিত হচ্ছে।
ইসরায়েল, আমেরিকায় ইসকন বেশি সক্রিয়। চীন, সৌদি আরব সহ মালয়েশিয়া সহ বেশ কিছু রাষ্ট্রে ইসকন নিষিদ্ধ। বিগত বছরগুলোতে ইসকনকে সবচেয়ে বেশি সাহায্য সহযোগিতা করেছে আওয়ামী লীগ সরকার। বিগত 16 বছরে ইসকন যতটা মাথাচাড়া দিয়ে উঠেছে, ইতিপূর্বে কখনো এতটা মাথাচাড়া দিয়ে উঠেনি। রাষ্ট্রদ্রোহের মামলায় ইসকন নেতা চিন্ময় দাস গ্রেপ্তার হওয়ার পর ভারতীয় সর্বপ্রথম চিন্ময় দাসের মুক্তির জন্য আওয়াজ তুলেছে এবং বাংলাদেশকে সীমান্ত অবরোধের হুমকি দিয়েছে। এরপরও কি আমাদের বুঝার বাকি নেই ইসকন কে এবং কারা ইসকনকে চালাচ্ছে আর ইসকন কাদের সংগঠন? রাষ্ট্রপক্ষের একজন আইনজীবীকে পূর্ব পরিকল্পনা অনুযায়ী আদালত চত্বর থেকে টেনে নিয়ে জবাই করে হত্যা করেছে। এরপরও কি বুঝার বাকি আছে যে ইসকন সন্ত্রাসী সংগঠন নয়, ইসকন জঙ্গি সংগঠন নয়? অনতিবিলম্বে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, ইসকনের মতো জঙ্গি সংগঠনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা থেকে মুক্ত করুন।